এটি এক পুরনো যুগের গল্প, যখন রহস্য আর জাদু মানুষের জীবনে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকত। দূরবর্তী এক গ্রাম্য প্রান্তরে, যেখানে পাহাড়ের কোলে আর বনের ছায়ায় জীবন বয়ে চলত, সেখানে বাস করত এক বৃদ্ধা। তার জীর্ণ কুটির আর সাধারণ জীবনযাত্রা দেখে কেউই বুঝতে পারত না যে সে একজন সাধারণ নারী নাকি কোনো গোপন শক্তির অধিকারী। তার চোখে ছিল অজানা গল্প আর হৃদয় ছিল অটুট সাহস। একদিন সেই বৃদ্ধা সাহস জুগিয়ে শহরের মাঝে অবস্থিত মহান শাসকের দরবারে পৌঁছে গেল, যেখানে তার একটি ফরিয়াদ পেশ করার ইচ্ছা ছিল। এই কাহিনী তার সেই সাহসী পদক্ষেপ আর তারপরের অভূতপূর্ব ঘটনার এক মায়াবী বর্ণনা, যা ভাগ্য, ভালোবাসা আর ন্যায়ের পথে অপ্রত্যাশিত মোড় নিয়েছিল। এক দূরবর্তী এলাকায় এক গরিব বুড়ি থাকত। একদিন সে সোজা শহরের রাজা রহিম শাহের দরবারে গিয়ে পৌঁছল। কেউ জানত না এই বুড়ি সত্যিই একজন সাধারণ নারী নাকি কোনো জাদু জানা নারী। বুড়ি রাজার সামনে এসে বলল, হে আমার মহারাজ, আমি এক অসহায় নারী। রোজই কামানোর জন্য আমি বালি দেখি আর তারার হাল বলি, কিন্তু লোকে আমাকে জাদুকরি আর মিথ্যাবাদী বলে মারধর করে। যদিও আমি এসব কথা থেকে পাক পবিত্র। আজ আমি তোমার পানাহে এসেছি, হয়তো তুমি আমার ফরিয়াদ শুনবে। রাজা রহিম শাহ একথা শুনে দয়া পেল এবং তৎক্ষণাৎ মুনাদিকে হুকুম দিল যে বাজারে ঘোষণা করা হোক, যে কেউ এই বুড়িকে বিরক্ত করবে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। কিছুদিন পর সেই বুড়ি আবার দরবারে এলো এবং দরবানকে বলল যে সে রাজার সঙ্গে দেখা করতে চায়। যখন সে ভেতরে পৌঁছল, তখন রাজা জিজ্ঞেস করল, এখন কি প্রয়োজন? বুড়ি বলল, হে আমার রাজা, আমি তোমার এহেসানের বদলে একটি উপহার নিয়ে এসেছি। রাজা হেসে বলল, কি, রাজাদেরও কি হদিয়ার প্রয়োজন হয়? কিন্তু বুড়ি জিদ ধরে বলল, এই উপহার তোমাকে দুনিয়ার সবচেয়ে জ্ঞানী রাজাদের মধ্যে একজন করে তুলবে। এ কথা শুনে রাজা চমকে গেল। বুড়ি খেজুরের ঝাল দিয়ে তৈরি একটি ঝুড়ি সামনে রাখল, যেখানে একটি খুব বড় মাছ ছিল। সে বলল, এটি নিজের হাতে রান্না করে খাও, কাউকে দিও না, নইলে এটি থেকে যে জ্ঞান আর প্রজ্ঞা পাবে তা অন্যদের মধ্যেও ভাগ হয়ে যাবে। রাজা তার কথাকে মজা মনে করল, তবে প্রতিশ্রুতি দিল। বুড়ি যাওয়ার সময় আবার মনে করিয়ে দিল, ওসিয়ত ভুলো না, নইলে ক্ষতি হবে। রাজা মাছটি দেখল আর ভাবল, যদি বুড়ি সত্যি বলে থাকে তবে সে তার বিশ্বস্ত খাদেম হাসান মির্জাকে ডাকল এবং বলল, এটি রান্না কর, কিন্তু খবরদার, যদি এর থেকে কিছু খাস তবে তোর মাথা কেটে ফেলব। হাসান মির্জা অবাক হল, ভাবল এই মাছ রান্নার জন্য শাহী বাবুর্চিকে কেন দেওয়া হলো না? তবে হুকুম ছিল, তাই চুপচাপ কাজ শুরু করল। যখন মাছটি পরিষ্কার করল, তখন দেখল এটি সাধারণ মাছের থেকে একেবারে আলাদা। যখন তেলে ভাজল, তখন এমন সুগন্ধ ছড়ালো যে পুরো রান্নাঘরে ভরে গেল। হাসান মির্জা নিজেকে সামলাতে পারল না এবং একটি ছোট টুকরো ছিঁড়ে চেখে ফেলল। হঠাৎ তার কানে অদ্ভুত ফিসফিস শব্দ হতে লাগল। সে লক্ষ্য করল একটি বেড়াল মাছের পাশে বলছে, বাহ, কি সুগন্ধ, মৌকা পেলে আমিও এই মাছের স্বাদ নেব।
হাসান মির্জা ভয় পেয়ে গেল, ভাবল, এ কিভাবে সম্ভব যে বেড়াল কথা বলছে? কিন্তু তারপর হেসে ফেলল এবং বুঝল মাছটি সত্যিই অসাধারণ। সে তার ভুল লুকানোর জন্য মাছের ওপর মশলা আর আটার প্রলেপ দিয়ে আবার ভেজে দিল, যাতে রাজার কোনো সন্দেহ না হয়।
যখন খাওয়ার সময় এলো, তখন রাজা রহিম শাহ সেই মাছ বড় আগ্রহে খেল এবং বলল, হাসান মির্জা, ঘোড়া প্রস্তুত করো, আমরা আজ বনের সফরে যাব। দুজনেই তাদের ঘোড়ায় চড়ে বেরিয়ে পড়ল। বনে পৌঁছে হঠাৎ হাসান মির্জা শুনল তার ঘোড়া অন্য ঘোড়ার সঙ্গে বলছে, কি ভালো লাগছে খোলা হাওয়ায় দৌড়াতে, আস্তাবলে বন্দি থেকে মনটা ক্লান্ত হয়ে গিয়েছিল। রাজার ঘোড়া জবাব দিল, সত্যি বলছ, কিন্তু আফসোস, আমরা স্বাধীন হতে পারি না। আমি যদি একটু জোরে দৌড়াই, তবে এই লোকটা মাটিতে পড়ে চিৎকার করবে। এ কথা শুনে হাসান মির্জা জোরে হেসে ফেলল। রাজা চমকে জিজ্ঞেস করল, বলো, কিসের ওপর হাসছ? হাসান মির্জা ইতস্তত করে বলল, জাহানপানাহ, একটা পুরনো কথা মনে পড়ে গিয়েছিল, তাই হাসি বেরিয়ে গেল। কিন্তু রাজার মনে সন্দেহ বসে গেল। সে ভাবতে লাগল, হাসান মির্জা কি সত্যিই ঘোড়ার কথা বুঝতে পেরেছে? রাজা রহিম শাহের মনে সন্দেহ বসে গিয়েছিল যে হাসান মির্জা নিশ্চয়ই মাছের কিছু খেয়েছে। সে বারবার বুড়ির ওসিয়ত মনে করত আর মনে মনে রেগে যেত। যখন তারা মহলে ফিরল, তখন রাজা হাসান মির্জাকে হুকুম দিল, খাবার তৈরি করো এবং আমার কাছে দাঁড়িয়ে এই পানির পেয়ালা ধরে থাকো, যতক্ষণ না আমি খাওয়া শেষ করি। হাসান মির্জা চুপচাপ হুকুম পালন করল। এমন সময় দুটি পাখি মহলের হলে ঢুকে পড়ল। তাদের একটির ঠোঁটে একটি সোনালি চুলের গোছা ছিল। সে অন্য পাখিটিকে বলল, দেখো, এই চুল সেই রাজকন্যার, যার চুল সোনার মতো। অন্য পাখিটি সেই গোছা ছিনিয়ে নিতে লাগল, কিন্তু সেটি হাত থেকে ছুটে মাটিতে পড়ল এবং এমন শব্দ হল যেন একটি সোনার মুদ্রা পড়েছে। হাসান মির্জার হাত থেকে পানির পেয়ালা ছুটে গেল এবং সে হড়বড় করে পিছিয়ে গেল। রাজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখল এবং বলল, এখন তুই আর অস্বীকার করতে পারিস না, বাঁচতেও পারিস না। তুই নিশ্চয়ই মাছ খেয়েছিস, নইলে পাখির কথা কিভাবে বুঝলি? হাসান মির্জা কাঁপতে কাঁপতে মাটিতে পড়ে গেল এবং হাত জোড় করে ক্ষমা চাইতে লাগল, জাহানপানাহ, ভুল হয়ে গেছে, শয়তান আমাকে ভুলিয়েছে, আমাকে মাফ করে দিন। কিন্তু রাজা তলোয়ার টেনে নিল। যেই না সে আঘাত করতে যাচ্ছিল, তার দৃষ্টি মাটিতে পড়ে থাকা সোনালি চুলের গোছার ওপর পড়ল। সে থেমে গেল। অবাক হয়ে সেটি তুলে আলোর দিকে দেখল। চুলটি সূর্যের কিরণের মতো ঝলমল করছিল। রাজা বলল, হাসান মির্জা, যদি তুই এই সোনালি চুলের মালিক রাজকন্যাকে খুঁজে আনতে পারিস, তবে তোর প্রাণ বাঁচিয়ে দেব, নইলে তোর মাথা কেটে মহলের দরজায় ঝুলিয়ে দেব। হাসান মির্জা বাধ্য হয়ে উঠল। রাজার কাছ থেকে কিছু জাদরা আর আশরাফি নিয়ে ঘোড়ায় চড়ে সফরে বেরিয়ে পড়ল। সে দিনরাত উপত্যকা, মরুভূমি আর বনে ঘুরে বেড়াতে লাগল। কয়েকদিনের ক্ষুধা, তৃষ্ণা আর ক্লান্তিতে তাকে ভেঙে ফেলল। অবশেষে এক রাতে সে মনে মনে তওবা করল এবং বলল, যদি এবার প্রাণ বেঁচে যায়, তবে কখনো আর অন্যের জিনিসে হাত দেব না। এমন সময় সে দেখল একটি গাছের নিচে আগুন জ্বলছে। কাছে গিয়ে দেখল আগুন পিঁপড়ার একটি বড় ঘর পর্যন্ত পৌঁছে যাচ্ছে। হাজারো পিঁপড়া তাদের বাচ্চাদের বাঁচাতে এদিক ওদিক ছুটছে। হাসান মির্জা তৎক্ষণাৎ ঘোড়া থেকে নেমে ডালপালা সরিয়ে মাটি দিয়ে আগুন নিভিয়ে দিল। পিঁপড়ারা খুশিতে শোরগোল শুরু করল। কিছুক্ষণ পর পিঁপড়ার রানী তার কাছে এলো এবং খুব মিহি স্বরে বলল, হে মানুষ, তোমার এই উপকার কখনো বৃথা যাবে না। মনে রেখো, প্রয়োজনের সময় আমরা তোমার সাহায্যে আসব। হাসান মির্জা বিস্মিত হয়ে গেল যে এ কেমন অদ্ভুত দৃশ্য। তারপর সে হাঁটতে হাঁটতে সমুদ্রের তীরে পৌঁছে গেল। সেখানে তিনজন মাঝি বসেছিল। তারা জিজ্ঞেস করল, হে অচেনা, এখানে কি করছ? হাসান মির্জা জবাব দিল, আমি সেই রাজকন্যাকে খুঁজছি যার চুল সোনার মতো। তোমরা কি তার সম্পর্কে কিছু শুনেছ? মাঝিরা একে অপরের দিকে তাকিয়ে হাসল এবং বলল, হ্যাঁ, আমরা তোমাকে তার ঠিকানা বলে দিচ্ছি। আমাদের নৌকায় উঠে বসো, আমরা তোমাকে তার কাছে পৌঁছে দেব। হাসান মির্জা খুশি হয়ে নৌকায় উঠল। কিন্তু নৌকা যখন সমুদ্রের মাঝখানে পৌঁছল, মাঝিরা তার উপর ঝাঁপিয়ে পড়ল। তার কাছে যা কিছু ছিল সব ছিনিয়ে নিল এবং তাকে সমুদ্রে ফেলে দিল। হাসান মির্জা ডুবতে লাগল। সে মৃত্যুকে সামনে দেখল।
কিন্তু ঠিক তখনই একটি কাঠের তক্তা ভেসে এলো, যেটা ধরে সে অনেক কষ্টে আবার তীরে পৌঁছে গেল। ক্লান্ত হয়ে বালুর ওপর বসে কাঁদতে লাগল। হে আল্লাহ, পাহাড়, বন, নদী সব পার করলাম, কিন্তু রাজকন্যার কোনো খোঁজ পেলাম না। এখন কি করব, কোথায় যাব? এমন সময় হঠাৎ আকাশে দুটি বড় ঈগল দেখা গেল। তারা পরস্পরের সঙ্গে লড়তে লাগল, এমনকি একটি আহত হয়ে মাটিতে পড়ে গেল। হাসান মির্জা দৌড়ে তার কাছে গেল। আহত ঈগল দুর্বল কণ্ঠে বলল, যদি আমার প্রাণ বাঁচাতে চাও, তবে সামনের টিলায় যাও। সেখানে কিছু অদ্ভুত জড়িবুটি আছে, সেগুলো নিয়ে এসো। হাসান মির্জা তাড়াতাড়ি গিয়ে পাতা ছিঁড়ে এনে নিংড়ে তার মুখে দিল। কিছুক্ষণের মধ্যে ক্ষত সেরে গেল এবং ঈগল সুস্থ হয়ে গেল। ঈগল হাসান মির্জাকে দেখে বলল, হে মানুষ, তোমার হৃদয় পবিত্র, তাই আল্লাহ তোমাকে আমার সাহায্যের জন্য পাঠিয়েছেন। এখন বলো, তুমি এই বিরানায় কি খুঁজছ? হাসান মির্জা পুরো গল্প শোনাল। ঈগল মনোযোগ দিয়ে শুনল এবং বলল, সেই রাজকন্যা সমুদ্রের ওপারে নয়, বরং রূপোর পাহাড়ে আছে। এখান থেকে 2 দিনের পথ। কিন্তু সাবধান, সেই পাহাড়ের চারপাশে ভয়ঙ্কর কীটপতঙ্গ বাস করে। হাসান মির্জা আল্লাহর শুকরিয়া আদায় করল এবং দৃঢ় প্রতিজ্ঞা করে বলল, চাই প্রাণ চলে যাক, আমি রাজকন্যার কাছে পৌঁছবই। হাসান মির্জা যখন ঈগলের কাছ থেকে রাজকন্যার ঠিকানা জানল, তখন সে দৃঢ় সংকল্প করল যে প্রাণ গেলেও এই মিশন পূর্ণ করবে। ঈগল বলল, যদি তুমি সত্যিই রাজকন্যা জেসমিনের দিদারের খোয়াইশ রাখো, তবে শোনো, আমি তোমার ওপর দিয়ে উড়ে যাব যাতে তোমাকে নিরাপদ পথ দেখাতে পারি। কিন্তু সাবধান, এই সফর সহজ নয়। হাসান মির্জা ঈগলের ধন্যবাদ দিল এবং সেই জড়িবুটি যা দিয়ে ঈগলের ক্ষত সারিয়েছিল সেগুলো সঙ্গে বেঁধে নিল। তারপর সে এগিয়ে গেল। ঈগল আকাশে উড়তে থাকল এবং তাকে ডানে বাঁয়ে বিপদ থেকে বাঁচাতে থাকল। এভাবে হাসান মির্জা কোনো ক্ষতি ছাড়াই রূপোর পাহাড়ে পৌঁছে গেল। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে সে ওপরে তাকাল। উঁচু চূড়ায় একটি অপূর্ব রাজ্য ছিল। ঝকঝকে দেয়াল আর ছাদ, যেন সূর্যের কিরণ পাহাড়ে নেমে এসেছে। যখন সে লোকজনের কাছে রাজকন্যার কথা জিজ্ঞেস করল, সবাই একটি ভবনের দিকে ইশারা করল যার দরজা খাঁটির উপর ছিল। হাসান মির্জা দরবারে প্রবেশ করল এবং রাজার হুজুরে হাজির হল। নত হয়ে আর্জ করল, জাহান পানাহ, আমার আকা রাজা রহিম শাহ তার বিয়ের জন্য রাজকন্যা জেসমিনের হাত চায়। আমি তার পক্ষ থেকে এই বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি। আমার কাছে রাজকন্যার জন্য একটি নায়াব উপহার ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সফরে লুট হয়ে গেছে। রাজা তার কথা শুনে অবাক হল যে হাসান মির্জা কিভাবে এই বিপজ্জনক জঙ্গল পেরিয়ে সুস্থভাবে এসেছে। তিনি বললেন, এ পর্যন্ত যারাই এখানে এসেছে তাদের আমাদের চারপাশে থাকা দৈত্যাকার কীটপতঙ্গ ছিঁড়ে ফেলেছে, কিন্তু তুমি কিভাবে জ্যান্ত পৌঁছালে? এ আমার জন্যেও এক রহস্য। তারপর রাজা কঠিন স্বরে বললেন, যদি তুমি সত্যিই তোমার কথায় সৎ হও এবং আমার মেয়ের বিয়ের প্রস্তাব চাও, তবে আগে একটি পরীক্ষায় পাশ করতে হবে। যাও, 3 দিনের মধ্যে জঙ্গল থেকে রত্নপাথর খুঁজে আনো। তারপর সেগুলো ছিদ্র করে একটি হার বানাও। যদি সফল হও তবে কথা এগোবে, নইলে তোমার মাথা তোমার ধড় থেকে আলাদা করে দেওয়া হবে। হাসান মির্জার পা কাঁপতে লাগল। সে ভাবল, এ কিভাবে সম্ভব? এই জঙ্গলে বিষাক্ত সাপ, বিচ্ছু আর বড় বড় পোকামাকড় আছে। আমি তো একটি রত্নও খুঁজে পাব না, হার কোথায় পাব? কিন্তু বাধ্য হয়ে সে জঙ্গলের দিকে রওনা হল। সন্ধ্যা পর্যন্ত একটিও রত্ন পেল না। মন ভেঙে বসতে যাচ্ছিল, হঠাৎ কোনো মিহি কণ্ঠে ডাকল, তুমি কি সেই যুবক নও যে আমাদের আগুন থেকে বাঁচিয়েছিল? হাসান মির্জা চমকে তাকাল, দেখল পিঁপড়ার রানী তার লস্কর নিয়ে দাঁড়িয়ে আছে। সে হাসান মির্জার খোঁজ খবর নিল। হাসান মির্জা পুরো গল্প শোনাল এবং বলল, এখন আমি ধ্বংস হয়ে গেছি, না রত্ন আছে না সময়, কালকের পর তো আমার মাথাই কাটা যাবে। পিঁপড়ার রানী হাসল এবং বলল, চিন্তা করো না, তোমার উপকার আমাদের ওপর ঋণ। তুমি আরাম করো, আমরা সবাই মিলে তোমার জন্য রত্ন খুঁজে আনব। তারপর পিঁপড়ার দল প্রত্যেক দিকে ছুটে গেল। যেখানেই রত্নের পাথর পাওয়া যেত, তারা তৎক্ষণাৎ তা এনে তাদের দক্ষ পিঁপড়াদের দিত, যারা অতি সূক্ষ্ম কৌশলে সেগুলো ছিদ্র করে দিত। 2 দিনের পরিশ্রমের পর তৃতীয় সকালে হাসান মির্জা ফিরল, তখন তার সামনে রত্নের একটি অতি সুন্দর হার রাখা ছিল। সে বিস্ময় আর আনন্দে কেঁদে ফেলল এবং পিঁপড়ার রানীর ধন্যবাদ দিল। সে হার নিয়ে রাজার কাছে গেল। রাজা যখন দেখলেন, তখন নিজেকে সামলাতে পারলেন না। তিনি বললেন, আমি মানছি তুমি সত্যিই অসাধারণ মানুষ। এই হার মানুষ বানাতে পারে না, জিনও নয়। আমি এই শর্ত শুধু এজন্য রেখেছিলাম যে যে কেউ আমার মেয়ে জেসমিনের বিয়ের প্রস্তাব দেবে, তার মহত্ব এবং যোগ্যতা প্রমাণিত হতে হবে। আর আজ তুমি তা প্রমাণ করেছ। সেই রাতেই রাজা একটি জাঁকজমকপূর্ণ দাওয়াতের আয়োজন করলেন। দরবারে আমির, ওজির, সর্দার এবং রাজপুত্ররা সবাই জড়ো হল। যখন সবাই বসল, তখন ঘর আলোকিত হল এবং রাজকন্যা জেসমিন রূপোর পর্দার পেছন থেকে আবির্ভূত হল। তার সোনালি চুল ঝলকাচ্ছিল, যেন সূর্যের কিরণ ছড়িয়ে পড়ছে। হাসান মির্জা প্রথমবার রাজকন্যাকে দেখে হতবাক হয়ে গেল। তিনি এত সুন্দরী ছিলেন যে প্রত্যেক দেখার মানুষ মুগ্ধ হয়ে গেল। রাজকন্যাও হাসান মির্জাকে দেখে মুচকি হাসল। তার চেহারার নিষ্পাপতা এবং সাহসিকতা তাকে মনে মনে ভালো লেগে গেল। রাজা সবার সামনে ঘোষণা করলেন, এই যুবক দূর দেশ থেকে এসেছে। সে এমন কীর্তি করে দেখিয়েছে যা না মানুষ করেছে, না জিন। এখন সে আমার মেয়ে জেসমিনের বিয়ের যোগ্য। পুরো হলে করতালি বেজে উঠল। হাসান মির্জা যেন নতুন জীবন পেল। কিন্তু রাজকন্যা জেসমিনের মনে এই ভাবনাও জাগল যে হাসান মির্জা শুধু বার্তাবাহক এবং যার জন্য এই প্রস্তাব এসেছে সে হল রাজা রহিম শাহ। এই ভাবনা তার মনে এক অদ্ভুত দ্বন্দ্ব তৈরি করল। জেসমিন বড় মনোযোগ দিয়ে হাসান মির্জার পুরো গল্প শুনল। তার চোখে বিস্ময় আর মনে ভালোবাসা বাড়তে লাগল। অবশেষে সে নরম স্বরে বলল, হাসান মির্জা, তুমি কেন আমাদের রাজ্যেই থেকে যাও না? আমরা দুজনে বিয়ে করি এবং এখানেই জীবনযাপন করি। হাসান মির্জা বিনয়ের সঙ্গে জবাব দিল, আমি তো একজন খাদের, রাজপুত্র আর রাজাদের মতো মর্যাদা আমার কোথায়? আলিয়া জেসমিন হেসে বলল, হে হাসান মির্জা, মানুষ তার কাজ দিয়ে পরিচিত হয়, পদবি বা পোশাক দিয়ে নয়। তোমার ভেতরের সত্যতা এবং সাহসই তোমাকে সবচেয়ে বড় করে। কথা শুনে হাসান মির্জার মন গলে গেল। সে জানত যে জেসমিনের মনে তার জন্য ভালোবাসা জাগ্রত হয়েছে। যখন কাফেলা রাজ্যের কাছে পৌঁছল, তখন জেসমিন ধীরে বলল, জেনে রাখো হাসান মির্জা, আমার হৃদয় শুধু তোমার। যদিও তকদির আমাকে অন্য কারোর সঙ্গে বেঁধে দেয়, আমার হৃদয় সবসময় তোমার নামে থাকবে। পৌঁছে রাজা রাজকন্যাকে দেখে তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেল। কিন্তু জেসমিন তার হৃদয়ে একটি ভার অনুভব করল, কারণ রাজা ছিল মোটা, খাওয়া দাওয়ায় আসক্ত একজন। সে একাকী তার কামরায় গিয়ে কাঁদতে লাগল এবং খাওয়া দাওয়া থেকে বিরত থাকল। ইতিমধ্যে রাজা হাসান মির্জাকে হুকুম দিল, বাগান থেকে কিছু মিষ্টি কমলা নিয়ে আয়। কিন্তু সে গোপনে একজন সিপাহীকে ইশারা করল যে হাসান মির্জাকে পথেই শেষ করে দাও। যখন হাসান মির্জা বাগানে ঢুকল, তখন সিপাহী হঠাৎ তার পিঠে ছুরি মারল। হাসান মির্জা চিৎকার করে মাটিতে পড়ে গেল।
জেসমিন মহলের বারান্দা থেকে এই দৃশ্য দেখে হৃদয় কেঁপে উঠল। সিপাহী সেখান থেকে পালিয়ে গেল। জেসমিন দৌড়ে বাগানে পৌঁছল। তার কাছে রাখা জাদুকরি গাছের পাতার রস নিংড়ে হাসান মির্জার ঠোঁটে দিল। আল্লাহর হুকুমে হাসান মির্জার চোখ খুলে গেল এবং ক্ষত তৎক্ষণাৎ সেরে গেল। এখন সে আগের চেয়েও বেশি সুন্দর আর জ্ঞানী দেখাতে লাগল। জেসমিন বলল, চলো হাসান মির্জা, আমরা পালিয়ে যাই এই জালিম রাজার কবল থেকে, তার আগে যেন সে আমাদের ধরে ফেলে। কিন্তু তারা দরজায় পৌঁছতেই রাজা তার লস্কর নিয়ে সামনে এসে দাঁড়ালো। সে রাগে বলল, এ কিভাবে সম্ভব যে তুমি জ্যান্ত আছো? নিশ্চয়ই এই মেয়ে জাদুকরী। আমাকে সেই জড়িবুটি দাও, যাতে আমিও তরুণ আর সুন্দর হতে পারি। জেসমিন বলল, আমি সব পাতার রস হাসান মির্জাকে পান করিয়েছি, এখন কিছুই বাকি নেই। রাজা চিৎকার করে বলল, মিথ্যা বলছো, এবং সিপাহীদের হুকুম দিল, আমাকে জখম করো এবং তারপর সেই ওষুধ পান করাও। তাই একজন সিপাহী রাজাকে তলোয়ার দিয়ে আঘাত করল, কিন্তু যখন পাতা নিংড়ানো হলো, তখন কিছুই বেরোল না। রাজা মাটিতে তরপাতে তরপাতে অবশেষে মারা গেল।
এই দৃশ্য দেখে সিপাহীরা আগুনের মতো রেগে গেল এবং হাসান মির্জার ওপর হামলা করতে লাগল। এমন সময় মহলের একজন খাদেমা দৌড়ে এসে চিৎকার করে বলল, থামো, এই তোমাদের নতুন রাজা। হাসান মির্জা আসলে পুরনো রাজার ছোট ছেলে। তার মা ছিলেন মহলের বাঁদি, তাই পুরনো রাজা তার অস্তিত্ব সবার কাছ থেকে লুকিয়েছিলেন। কিন্তু তার বাহুতে সেই নিশান আছে যা আমাদের রাজার বাহুতে ছিল। এখন যেহেতু পুরনো রাজা মারা গেছেন এবং কোনো উত্তরাধিকারী নেই, তাই হাসান মির্জাই তোমাদের আসল রাজা। এ কথা শুনে সব সিপাহী নত হয়ে গেল এবং একসঙ্গে বলল, জিন্দাবাদ আমাদের রাজা হাসান মির্জা। কয়েকদিন পর হাসান মির্জার সঙ্গে জেসমিনের বিয়ে হলো। তাদের সম্পর্ক শুধু ভালোবাসার ওপরই নয়, ন্যায় ও ইনসাফের উপরও প্রতিষ্ঠিত হল। হাসান মির্জাকে আল্লাহ অনেক ছেলে মেয়ে দান করলেন। তাদের বংশধর সবাই সোনালি চোখের রাজপুত্র ও রাজকন্যা হিসাবে পরিচিত হল। তাদের শাসনকালে প্রজারা সুখী হল, ন্যায় বিচার সাধারণ হয়ে গেল এবং সর্বত্র শান্তি ও সমৃদ্ধির রাজত্ব কায়েম হল। এভাবে হাসান মির্জা আর রাজকন্যা জেসমিনের গল্প সুখ আর সাফল্যের সঙ্গে সম্পূর্ণ হল।